নমস্কার বন্ধুরা, khaowa hobe jomjomat চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকে একটা সয়াবিন আলু আর চাল দিয়ে তৈরি দারুণ মজাদার একটা নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে। এটা বলতে পারো সয়াবিনের পোলাও, খুবই টেস্টি আর জবরদস্ত। এই রেসিপিটা একদিন নিরামিষের দিন বাড়িতে বানিয়ে দেখতেও পারো। এতে পেঁয়াজ দিয়েও করা যায়, তবে আজ নিরামিষ বলে আমি নিরামিষভাবেই এটাকে দেখিয়েছি। নিরামিষের দিনকে রোজ রোজ এই ডাল ভাত তরকারি খেতে ভালো না লাগতে পারে, তাই এরকম একটা নতুনত্ব রেসিপি তোমরা অনায়াসেই বাড়িতে বানিয়ে নিতে পারো, আর খুবই সহজে খুবই কম সময়। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী করে বানাই এই রেসিপিটি। এর জন্য আমি গোবিন্দভোগ চালে বানিয়েছি, তবে তোমরা ঘরে খাওয়া সিদ্ধ চালও যেটা রেগুলার ভাত খাও সেটা দিয়েও বানাতে পারো। আমি একে 3 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। এবার চালটাকে ভালো করে একটু ধুয়ে নেব। ধুয়ে মিনিট 15 মতন আমি চালটাকে ভিজিয়ে রাখবো। চালটা ধুয়ে ভিজিয়ে নিচ্ছি। ততক্ষণ একটা বড় বাটির মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি গ্যাসে, আর দিয়ে দিলাম 1 চামচ নুন। জলটা গরম হতে এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় দানার সয়াবিন। সয়াবিনটা 5 মিনিট মতন একটু বয়েল করে নেব। বয়েল করে নেওয়ার পর এটাকে আমি ভিজিয়ে রাখবো আধ ঘন্টা মতো। সয়াবিনটা বয়েল করা হয়ে গেছে, দেখো কতটা ফুলে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি এখন অফ করে দিচ্ছি, দিয়ে এটাকে চাপা দিয়ে এখন আধ ঘন্টা রেখে দিচ্ছি। ততক্ষণ একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু সাদা তেলটা গরম হতে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। আলুটাকে একটু হালকা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে তারপরে আমি এটাকে ভাজতে লেগেছি। আলুটা এখন বেশ লাল করে ভাজা হয়ে গেছে। আর আলুটার মধ্যে একটু দিয়ে দিচ্ছি নুন। আরও 2 মিনিট মতন আলুটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার আলুটাকে আমি তুলে নেব। আলুটা ভেজে নেওয়ার পর কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো। একটু কড়ার মধ্যে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে যে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম ভালো করে চিপে ওর থেকে আমি জল বার করে নিয়েছি, সেই সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনগুলো একটু নাড়াচাড়া করে আমি এখন ভেজে নিচ্ছি।
সয়াবিনটাও বেশ ভাজা হয়ে যাচ্ছে। এখন সয়াবিনটা তুলে নিলাম। কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হতে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চীনা বাদাম। চীনা বাদামটা হালকা একটু ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম কাজু কিশমিশ।
চীনা বাদামটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
কাজু কিশমিশটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। চীনা বাদামটা আগে একটু ভেজে নিয়েছি, কারণ চীনা বাদামটা একটু ভাজতে সময় লাগে আর কাজু কিশমিশটা খুবই কম সময় ভাজা যায়, আর নাহলে বেশিক্ষণ একসাথে দিলে এটা পুড়ে যেতে পারে কাজু কিশমিশটা। তাই অল্প একটুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, ব্যাস ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, নিয়েছি জয়ত্রী, নিয়েছি কাঁচা লঙ্কা 3টে চিড়ে নিয়েছি, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, তেজপাতা, জায়ফল 1/4 চামচ গুঁড়ো নেবো, নিয়েছি আদা বাটা 1.5 ইঞ্চি মতন, নিয়েছি লবঙ্গ, এলাচ, দারচিনি আর কাশ্মীরি মির্চি পাউডার। তোমরা ঝাল যদি বেশি খেতে চাও লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিতে পারো। আর সয়াবিন আলুটাও ভেজে রেডি করা আছে। সব উপকরণগুলো রেডি। কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা একটু গরম করতে সময় নিচ্ছি। দিয়ে দিলাম তেজপাতা 3টে, দিয়ে দিচ্ছি দারচিনির টুকরোগুলোকে, দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিলাম। এখন দিয়ে দেবো এলাচ আর লবঙ্গটাকে। লবঙ্গটাকে প্রথমে দিচ্ছি, দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম এলাচগুলোকে। এলাচটাকে একটু ফাটিয়ে নিয়েছি, ফোড়ন দিয়ে এগুলোকে একটু ফোড়নটা হালকা করে ভেজে নেবো। দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, জিরেটাও একটু ভেজে নিচ্ছি এর সাথে। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় লো রেখেছি। আর একটা সুন্দর স্মেল আসা পর্যন্ত আমি ফোড়নটাকে একটু ভেজে নিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজ টমেটোকে আমি কেটে রেখেছিলাম, সেই টমেটোটাকে দিয়ে একসাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। টমেটোটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কাঁচা গন্ধ বেরোয়। আর একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা নরমও হয়ে যায়। এবার এটাকে বেশ করে নাড়াচাড়া করে নিয়ে একটু ভেজে নিচ্ছি। টমেটোটা নরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। এখন টমেটোটা বেশ নরম হয়ে গেছে, দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার দেখো গলে গেছে টমেটোগুলো।
দিয়ে দিলাম আদা বাটা। আদাটা দেওয়ার পরেও এবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর তার সাথেও দিয়ে দিচ্ছি যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম সেই মশলাগুলো। আর মশলার মধ্যে যে প্লেটে মশলা নিয়েছিলাম সেই প্লেট ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। মশলাটা নাহলে এক্ষুনি পুড়ে যাবে, তাই হালকা অল্প জল দিলাম 2 চামচ মতন। দিয়ে এখন মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নেবো যতক্ষণ না থেকে তেল রিলিজ হচ্ছে। মশলাটা কষানো হচ্ছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো, যাতে আলুটাও এর সাথে বেশ ভালো করে মিশে যায়। মশলাটা আলুর মধ্যে ঢুকে গেলে আলুটা বেশ খেতে সুস্বাদু লাগে। আলুটা দিয়েও একটু একসাথে মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন একটু চাপা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। ফেরত আসলাম 2 মিনিট পর। এখন ঢাকাটা তুলে দেখব। দেখো কতটা তেল রিলিজ হয়ে গেছে মশলা থেকে। আর আলুটা দেখেই মনে হচ্ছে খুবই টেস্টি হচ্ছে খেতে। মশলাটা বেশ আলুর মধ্যে ঢুকে গেছে। এখন দিয়ে দিচ্ছি সয়াবিনগুলোকে। সয়াবিনগুলোকে দেওয়ার পর সয়াবিনটাকে এবার নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি একসাথে। আলু সয়াবিন মশলাগুলো বেশ সুন্দর করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে। আর যে গোবিন্দভোগ আর এখানে দেখো জায়ফলের গুঁড়োটাও দিয়ে দিলাম। খুবই সামান্য একটু জায়ফলের গুঁড়ো দিতে হবে, নাহলে ফ্লেভারটা খুব বেশি হয়ে যায়, তাই আমি কম পরিমাণ দিয়েছি। তোমরা যতটা প্রয়োজন তোমরা সেই হিসাবে দিতে পারো। যতটা তোমরা চাল দিয়ে বানাবে সেই হিসাবে মশলার অনুপাতগুলো অ্যাডজাস্ট করবে। সয়াবিন আলুটা বেশ কষা হচ্ছে, এখন একটু চাপা দিয়ে দিই। ফেরত আসলাম 3 মিনিট পর। চাপাটা তুলে দেখব কীরকম হয়েছে। একদম বেশ গাটা শুকনো শুকনো হয়ে এসছে, তেল রিলিজ হওয়া শুরু হয়েছে, মানে মশলাটা আমার পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। মশলা কষানো রেডি। দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চালটাকে, যেটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। চালটা দিয়েও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চালটাও যদি একটু ভেজে নেওয়া হয় তাতে কি হবে, ভাতটা যখন হবে একদম ঝরঝরে হয়, একটার সাথে একটা গায়ে লাগবে না। আর জলের মেজারমেন্টটা তো অবশ্যই ঠিক করে দিতে হবে, কম হলেও ভাতটা সিদ্ধ হবে না, আর বেশি হলেও গলে যাবে। কিন্তু চালটা ভেজে নিলে সেটা খেতেও একটু সুস্বাদু বেশি হয়। চালটা ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি সমস্ত উপকরণগুলোর সাথে। আর একটু চালের সাথে সয়াবিন আলুটাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি নুন অ্যাড করে দিচ্ছি আর চিনি অ্যাড করে দিচ্ছি। নুন মিষ্টিটা দিয়েই একসাথে চালটাকে আমি মশলার সাথে কষিয়ে নেব।
এইটা খুব বেশি মিষ্টি হবে না, আবার একদম মিষ্টি ছাড়া করলেও খেতে খুব একটা ভালো আসে না, কারণ স্বাদে তার অ্যাডজাস্টের জন্যই আমি এখানে চিনিটা দিলাম। নুন মিষ্টি দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে সমস্ত জায়গাটায় ভালো করে মশলাটার সাথে নুন মিষ্টিটা লেগে যায়। চালটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। বন্ধুরা, যে কাপের মাপে আমি চালটা নিয়েছিলাম সেই কাপের মাপেই জল নেবো। এখানে 3 কাপ চাল নিয়েছি, তার জন্য 6 কাপ জল দিচ্ছি। আর চালটা আমি মিনিট 15-20 ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য 6 কাপ জল দিলে আমার এটা একদম সুন্দর পারফেক্টভাবে হয়ে যাবে। তবে যদি তোমরা চালটা একদমই না ভিজিয়ে করো তাহলে আরেকটু জল বেশি দেবে। একটু জল বেশি দেওয়া আছে, কারণ সয়াবিনটা অনেকটা জল টেনে নেবে। উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবে, এটা সুন্দর একটা স্বাদ আনে। আর জল দেওয়ার পর জলটা ফুটে উঠলে তোমরা এখানে নুন মিষ্টিটা টেস্ট করে দেখে নেবে, কারণ এই নুন মিষ্টিটাই চালের মধ্যে ঢুকে গিয়ে ভাতটাকে সুন্দর করে সুস্বাদু করে তুলবে। কারণ এরপরে যখন ভাতটা হয়ে যাবে তখন নুন মিষ্টি মেশানোর কোনো জায়গা থাকে না। এখন চাপা দিয়ে দিলাম, দিয়ে 5 মিনিট ফুটতে দিয়েছি। দেখো জলটা কতটা টেনে নিয়েছে 5 মিনিটেই, ঘাটা বেশ মাখো মাখো হয়ে গেছে। আর চালটাও দেখো প্রায় 60% নরম হয়ে গেছে। গোবিন্দভোগ চাল বেশিক্ষণ লাগে না। আমি আরেকটু বেশি নাড়াচাড়া করে দিয়ে এবার উপর থেকে বাদাম কাজু কিশমিশগুলো ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আরও 3 মিনিট মতন এটাকে রান্না করে নেব চাপা দিয়ে। উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি বাদাম কাজু কিশমিশগুলো, চাপা দিয়ে দিলাম। 3 মিনিট পর ফেরত আসছি। ফেরত আসলাম 3 মিনিট পর, দেখো কতটা শুকনো হয়ে গেছে গাটা। এই অবস্থায় 1 চামচ ঘি দিয়ে দিলাম, সামান্য জল রয়ে গেছে। এবার চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে 20 মিনিট আমি এখন স্টিমে রেখে দেবো। ফেরত আসলাম 20 মিনিট পর। এখন আমি দেখব ঢাকাটা খুলে কতটা ভাতটা রেডি হয়েছে। দেখো ভাতটা একদম ঝরঝরে হয়েছে, সব একটার সাথে একটা একদমই লেগে নেই। আর ভাতটা খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। তোমাদের তুলে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা ঝরঝরে হয়েছে ভাতটা। দারুণ স্বাদের রেসিপিটি নিরামিষের দিন একবার হলেও বানিয়ে দেখো, কথা দিলাম তোমাদেরও খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও সয়াবিন আলুর এই নিরামিষ পোলাওটা।
আর লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। যদি তুমি আমার চ্যানেলে নতুন বন্ধু হও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো। পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ আমার পাশে থেকে আমায় সাপোর্ট করার জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আর khaowa hobe jomjomat-এর সঙ্গে থাকার জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। সামনেই আসছে দুর্গাপুজো, দুর্গাপুজো খুব ভালো করে তোমরা কাটিও। আর এই রেসিপিটি একবার হলেও বাড়িতে বানিও আর কমেন্টস বক্সে আমাকে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপি নিয়ে ঠিক সন্ধ্যে 7টাতে। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।